জীবনটাকে সুন্দর করার জন্য এমন কিছু করবেন না যার জন্য আপনার সুন্দর জীবন সাজাতে গিয়ে অন্যের জীবনটাকে আপনি নষ্ট করে দেবেন। বর্তমানে এই সমাজে এমন কিছু মানুষ আছেন যারা উপরে ওঠার জন্য অনেকে অনেকভাবে ক্ষতিগ্রস্ত করে ফেলেন, হয়তো কাউকে খারাপ কিছু কথা বলে, আবার হয়তো কাউকে ঠকিয়ে। ঠিক ভুলের বিচার তো একমাত্র আল্লাহ করবেন। তো সব কিছু মিলিয়ে যখন যেটা চোখে পড়ে সেটা নিয়ে দেখা যায় যে আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরি। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি, Bangladeshi blogger IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। তো এই তো সকালবেলা থেকে আজকে ভিডিওটা শুরু করে নিই। মোটামুটি সকাল এবং দুপুরের মাঝখান থেকে ভিডিওটা শুরু করেছি। গতকাল অফিস থেকে আসার সময় আয়নের বাবা চানাচুর আর চিড়ে ভাজা নিয়ে এসেছেন। যেহেতু হালকা পাতলা একটু বৃষ্টির মুখ দেখেছেন, তাই উনি এসে বলছেন যে এখন তো বৃষ্টির সময়, বৃষ্টির সময় চানাচুর মুড়ি সাথে হচ্ছে চিড়ে ভাজা প্লাস বুট বাদাম ভাজা পোড়া এগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো তার জন্য এগুলো বাসায় থাকাটা এখন দরকার আছে। তো ওনার এই বিষয়টা দেখে আমার কাছে বেশ ভালো লেগেছে। রোজা শেষ হয়েছে ঠিক আছে, কিন্তু আমার বাসায় কিন্তু এখনও রোজা চলছে। 6 রোজা যেহেতু থাকছি, তার সাথে আরও কিছু রোজা আছে, ওইগুলো শেষ করব ইনশাআল্লাহ। তো যাই হোক, উনি মনে করে নিয়ে এসেছেন। আর চিড়ে ভাজাটা যেহেতু আমার অনেক পছন্দ, এটা দেখে তো আমার কাছে বেশ ভালো লেগেছে। এই চিড়ে ভাজাটা আমার কাছে এত বেশি ভালো লাগে যা বলার বাহিরে। তো যারা যারা ভালোবেসে আমার ভিডিওটা দেখা শুরু করে দিয়েছেন, আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব প্লিজ ভিডিওটি দেখা মাত্রই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো কাঁঠালটা গ্রাম থেকে নিয়ে এসেছিলাম, সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছি। তো এতদিন তো এটা রোদে ছিল প্রায় 2 দিন। তো 2 দিন পর কিন্তু কাঁঠালটা একদম গন্ধ ছড়িয়ে ফেলেছে, একদম পাকনা হয়েছে। তো তাই মা বলছে যে এটা ভেঙে ফেলবে। আর নরম কাঁঠাল দেখা যায় যে আমার তো একদম পছন্দ না, বাসায় তেমন কেউ পছন্দ করেন না, তবে আমি নরম কাঁঠাল একদম খেতে পারি না। যেহেতু এটা নিজেদের গাছের কাঁঠাল, তো তার জন্য খুব আগ্রহ নিয়ে দাঁড়িয়ে আছি দেখার জন্য যে এটা কেমন হবে। আর এটা তো যেহেতু প্রথম গাছের প্রথম ফল, তো তার জন্য একটু আগ্রহ নিয়ে দেখছিলাম। আর কাঁঠালের রঙটা এত বেশি সুন্দর দেখে বুঝতে পারছেন।
এটা হয়তো গাছে আরও কিছুদিন থাকলে আরও ভালো হতো, তবে আমরা যেহেতু চলে আসবো তাই ভাবলাম যে নিয়ে আসি, দেখি কাঁঠালটার টেস্ট কেমন। তো মাশাআল্লাহ এত বেশি মিষ্টি ছিল যা বলার বাহিরে। আমরা তো ইফতারের পর খেয়েছিলাম, খেয়ে বুঝতে পেরেছি। আর গরমের সময় আসলে কাঁঠাল বেশি খাওয়াটাও সম্ভব না, তো পাশের বাসায় দিয়েছি আর প্লাস হচ্ছে আমরা নিজেরাও খেয়েছি, বেশ ভালো লেগেছে। তবে সবগুলো তো আর একভাবে খাওয়া যাবে না, কিছু আবার অন্য সিস্টেম করেও খেতে হবে। তো যাই হোক, আপাতত এখন মাকে বলছি যে খুলে রেখে দিতে, এখন এটা আপাতত নর্মালি রেখে দেবো, ইফতার করে খেয়ে দেখবো যে এটা কেমন। তো অলরেডি যেহেতু এটা আমি খেয়ে ফেলেছি তাই এটা টেস্ট সম্বন্ধে বুঝতে পেরেছি, আর এজন্যই আপনাদেরকে বলেছি যে এটা খেতে বেশ মজা হয়েছে। তবে কাঁঠালের বিচিগুলো যদি শক্ত শক্ত থাকতো তাহলে ভালো লাগতো। আমার কাছে কাঁঠালের চাইতেও কাঁঠালের বিচিটা ভালো লাগে। কাঁঠালের বিচির ভর্তা, তারপর হচ্ছে গিয়ে বিভিন্নভাবে রান্না করলেও ভালো লাগে। এখানে আমি কাঁঠালের বিচি বলতে প্রথমে যেটা বুঝিয়েছি সেটা হচ্ছে কাঁঠালের যে কোষ আছে উপরে যেটা আমরা খাই আর কি, এটাকে কী বলে আপনাদেরকে বোঝাবো জানি না, যারা অভিজ্ঞ আছেন তারা বুঝতে পারছেন। কাঁঠালটা কিন্তু দেখতে অনেকটাই নরম মনে হচ্ছে, তাই না? এই নরমটাকে আমি বলেছি এটা যদি শক্ত শক্ত হতো তাহলে আমার কাছে খেতে বেশ ভালো লাগতো, নরম কাঁঠাল আমার খেতে ভালো লাগে না। তো যাই হোক, গাছের একটা জিনিস, তারপর এটাতে তেমন কোনো মেডিসিন ছিল না, যার জন্য খুব ভালোভাবেই খেয়ে নিয়েছি, ভালোই লেগেছে। আজকে মূলত আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে আমার টেবিলের উপর আমি যে গ্লাস পেপারটা দিয়ে থাকি সেটাই শেয়ার করব। বেশ কিছুদিন থেকে এটা চেঞ্জ করব করব বলছি, কিন্তু সময়ের জন্য চেঞ্জ করতে পারছি না। রমজানের সময় আসলে চেঞ্জ করব একবার ভেবেছি, তারপর ভাবলাম যে না, রোজাটা শেষ হয়ে যাক তারপর এটা আমি চেঞ্জ করব। আমার কয়েকজন আপু বুঝতে পারেনি যে আমার গ্লাসের উপর যে আরেকটা গ্লাস পেপার আছে সেটা ওনারা বুঝতে পারেনি। ওনারা মনে করেছেন যে ওটাই আমার মেন গ্লাস ছিল, যার জন্য এটা এত গোলাটি হয়েছে কেন। তো আসলে গ্লাসটা গোলাটি হয়ে যাক সেটা আমি কখনোই চাই না, যার জন্য আমি এটার উপর সবসময় একটা গ্লাস পেপার বসিয়ে রাখি, একদম পিটিং করে ফেলি, যার জন্য এটা কোনোভাবে নড়াচড়া করে না, একদম গ্লাসের সাথে লেগে যায়। বাসায় ছিলাম না, আর টেবিলে যে কত পরিমাণ ধুলাবালি হয়েছে সেটা আপনারাও দেখে কম বেশি বুঝতে পারছেন। তো সবার আগে এটাকে ডিপ ক্লিন করব, তারপর হচ্ছে এটার উপর গ্লাস পেপারটা দেবো। সরি, একটু অন্যমনস্ক হয়েছিলাম। আসলে যখন ভয়েস দিতে বসি চারিপাশে যদি টুকটাক কিছু শব্দ আসে সেটার জন্য দেখা যায় যে নিজের ভয়েস দেওয়াটাই বন্ধ হয়ে যায়। যাই হোক, আমি আমার কথায় আসি। তো সবার আগে আমি টেবিলটাকে ভালো করে ক্লিন করব, তারপর হচ্ছে যে আমি গ্লাস পেপারটা এখানে বসাবো। আসলে গ্লাসটা পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে, আর দেখা যায় যে সব সময় বাসায় এক রকমের ফার্নিচার ভালো লাগে না। 2-3 বছর কিংবা 5 বছর পর হয়তো ইচ্ছে হলো যে এটা চেঞ্জ করে আরেকটা নিয়ে আসি, তখন যদি আমার এই জিনিসটা সুন্দর থাকে, চকচকে থাকে, তাহলে এটা অন্য কেউ নিতে আগ্রহ প্রকাশ করবে।
কিন্তু দেখা যায় যদি এটাকে আমি নষ্ট করে ফেলি তখন তো কারো কাছে বিক্রি করতেও ভালো লাগবে না। তো তার জন্য আমি খুব যত্ন সহকারে কিন্তু আমার জিনিসগুলো আমি রেখে থাকি। তো এখানে আমি আর আয়ানের বাবা এটাকে ভালো করে পরিষ্কার করছি, আর সাথে কিন্তু আয়ানও আমাদের সাথে পরিষ্কার করছে। সবাই মিলে করছি এই আর কি, সবাই মিলে কাজ করার আনন্দটাই অন্যরকম। তবে কিছু কিছু জায়গায় যখন বাচ্চারা এসে কাজে ডিস্টার্ব করে তখন কিন্তু খুব বেশি বিরক্ত হই। যাই হোক, যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, আপনাদের মধ্যে কেউ যদি আজকে আমার নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলে যদি আজকে প্রথম এসে থাকেন, আমার ভিডিও যদি আজকে আপনি প্রথম দেখে থাকেন, তাহলে আপনাকে রিকোয়েস্ট করব ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসলে এই স্বপ্নের চ্যানেলটা ছোট্ট থেকে আস্তে আস্তে করে আপনাদেরকে নিয়ে একটু একটু করে বড় হচ্ছে, যার জন্য সব সময় আপনাদেরকে রিকোয়েস্ট করে থাকি। কিছু খারাপ লাগা, কিছু ভালো লাগার মুহূর্ত সব কিছুকে জুড়ে আপনাদের সাথে আছি ইনশাল্লাহ, সামনের দিকেও আপনাদেরকে নিয়েই থাকবো। তো এই তো আমি এখানে গ্লাসটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর এটার উপর আমি নতুন যে গ্লাস পেপারটা বসাবো সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করব। যতটা সম্ভব ততটা ভালো করে এটাকে পরিষ্কার করে নেবেন, এতে করে এটা খুব ভালোভাবে বসে যাবে। তো এই তো আমি পুরো টেবিলটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। এখন আমি এটার উপরে গ্লাস পেপারটা বসাবো। গ্লাসের টেবিলের উপরে যদি কোনো রকমের ওয়াল ক্লথ কিংবা আপনারা যেটা বলে থাকেন আর কি টেবিলের কাগজ বা যে যেটা বলেন আর কি সেটাই বলবো, টেবিল ম্যাট, এগুলো যদি বিছিয়ে থাকেন তখন দেখা যায় যে গ্লাসের টেবিলের সৌন্দর্যটা অনেকটাই কমে যায়। এটা যে গ্লাসের সেটা কিন্তু মনেই হয় না। তো তার জন্য কিন্তু আমি এটার উপর তেমন কোনো টেবিল ক্লথ বিছাই না, আমি নর্মালি গ্লাসটা যাতে করে দেখা যায়। আর আমি যেহেতু আমার টেবিলের ভিতরে একটা ফুলের টব রেখেছি, তো তার জন্য দেখা যায় যে আমি এটার উপরে কোনো রকমের কোনো টেবিল ম্যাট দিতে চাই না। দেখা যায় যে তাহলে আমার কাছে মনে হয় যেন টেবিলের সৌন্দর্যটা অনেকটাই কমে যায়। আসলে বাইরের অনেক সাউন্ড কিন্তু আমার কথা এলোমেলো করে দিচ্ছে, আমি যেভাবে বলতে চাচ্ছি ওইভাবে বলতে পারছি না, তার জন্য আমি সরি। আপনারা বুঝে নেবেন, যাদের কাছে আমার কথাগুলো খারাপ লাগছে অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই তো এখানে আমি গ্লাস পেপারটা অলরেডি খুলে ফেলেছি। ভিতরে যে পাটটা আছে সেটাই আপনারা টেবিলের ভিতরে সেট আপ করার চেষ্টা করবেন, এতে করে ভালো করে বসে যাবে।
আমার পক্ষে যতটা সম্ভব আমি আপনাদের সাথে শেয়ার করছি কিংবা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন এটার ভিতরে যে অংশ সেটাই কিন্তু আমি গ্লাসের উপর বসিয়ে দেব। টেবিলে ময়লা থাকলে কিন্তু ভালোভাবে বসবে না, আর টেবিলটাকে তার জন্যই বলবো যতটা সম্ভব ভালো করে ক্লিন করে নেবেন। দেখতে পেয়েছেন আমার কিন্তু মূল যে টেবিলের গ্লাসটা আছে সেটাতে কোনো রকমের কোনো দাগ বসেনি, একদম ক্লিন আছে। এই কাগজগুলো দেখা যায় যে বছরে একবার কিংবা দুইবার চেঞ্জ করলেই হয়, তাহলে টেবিলও সুন্দর থাকে, প্লাস হচ্ছে যে গ্লাসও ভালো থাকে টেবিলের। কাগজটা বেছানোর জন্য একটু কষ্ট করতে হবে, অনেকটা সময় নিয়ে ধীরে সুস্থে ধৈর্য সহকারে এই কাগজটা বসাতে হয়, না হলে কিন্তু প্রবলেম হয়। তো এই গ্লাস পেপারটা বসানোর সময় বেশ কিছুটা সময় হাতে নিয়ে কাজটা করার চেষ্টা করবেন। একদিকে আমি আস্তে আস্তে করে হাত দিয়ে করে যাচ্ছি, অন্যদিকে আয়নের বাবা একটা চামচ দিয়ে তারপর হচ্ছে যে চামচ যদি সরাসরি এভাবে ঘষা দেয় কিংবা স্কেল জাতীয় কোনো কিছু দিয়ে ঘষা দিলে দেখা যায় যে গ্লাস পেপারের উপরে একটু দাগ পড়তে পারে, তখন কিন্তু দেখতে ভালো লাগবে না। তো তার জন্য উনি সুতার একটা ন্যাকড়া নিয়েছেন, ওটার উপর পেঁচিয়ে তারপর এটাকে আস্তে আস্তে করে ঘষে ঘষে বসানোর চেষ্টা করছেন। এই ধরনের খুঁটিনাটি বিষয়গুলো আমার চাইতে আয়নের বাবাই ভালো জানেন, তো আমি জাস্ট একটু হেল্প করছিলাম ওনাকে, বাকি কাজটা কিন্তু উনি নিজে করে নিয়েছেন। গ্লাসের নিচের অংশে দেখা যায় যে বাচ্চারা অনেক সময় হাত দিয়ে ফেলে, কিংবা আমরা যারা আছি আমরাও বসলে দেখা যায় যে হাত দিয়ে ফেলি, তখন কিন্তু গ্লাসের এই যে সাইডের নিচের অংশগুলো আছে ওইগুলো তো দাগ পড়ে যায়। তো তার জন্য আমি কিন্তু গ্লাস পেপারটা যখন কিনি একটু বাড়তি মাপেই কিনে নেই, এই যে যাতে করে আমি ভেতরের যে অংশটা আছে ওইটাতেও পেঁচিয়ে দিয়ে দিতে পারি, এতে করে কিন্তু কোনোভাবেই দাগ পড়ার কোনো সম্ভাবনা থাকবে না। আমরা যারা হাউস ওয়াইফ আছি আমরা চেষ্টা করি আমাদের বাসায় যে খুঁটিনাটি যে ছোটোখাটো ফার্নিচার হোক কিংবা বড় ফার্নিচারই হোক না কেন সেটাকে অনেক বেশি যত্ন করার জন্য। ঘরের কোনো একটা কোণে যদি সুন্দর করে কোনো কিছু রাখা যায় সেটা কিন্তু সবচাইতে বেশি আমাদের কাছেই ভালো লাগে, মনের একটা শান্তি এই আর কি। আমরা মহিলারা একটা সময় দেখা যায় যে নিজেদের জন্য কিছু কিনতে চাই না, কিন্তু বাসার জন্য সব সময় চাই যে এটা কিনবো ওটা কিনবো, এটা কিনলে ভালো লাগবে ওটা কিনলে ভালো লাগবে। যাই হোক, আমার পুরো ভিডিও জুড়ে হয়তো অনেক ভুল ছিল, এই সকল ভুলগুলো আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আজকে বাইরের এলোমেলো সাউন্ডের কারণে দেখা যায় যে আমার কথাগুলো হয়তো এলোমেলো হয়েছে, যার জন্য আমি আপনাদের সবার কাছে দুঃখিত। তাই এনে বাবা টেবিলের কর্নারগুলোকে ভালো করে মুছিয়ে তারপর হচ্ছে যেগুলোকে একদম অ্যাডজাস্ট করে দিচ্ছেন।
কর্নারগুলোকে ভালো করে ফিনিশিং দিলে দেখা যায় যে দেখতেও ভালো লাগে। তবে হ্যাঁ, এই গ্লাস পেপারটা বসতে কিন্তু একটু সময় নেবে, আপনাদেরকে আমি ভালো করে দেখানোর চেষ্টা করব। এটা কিন্তু সাথে সাথে ভালো করে বসবে না, এটা বসতে একটু সময় লাগবে। তবে আপনার পক্ষে যতটুকু সম্ভব সময় নিয়ে বসানোর জন্য ততটা আপনি করে যাবেন, এতে করে এটা ভালো হবে, দেখতেও ভালো লাগবে। আর এটা যে সুন্দরভাবে বসে যাবে সেটার জন্য আমি বলবো যে একমাত্র ক্রেডিট আপনারই থাকবে, কেননা এটা বসাতে কিন্তু অনেক সময় দরকার হয়, অনেক ধৈর্য দরকার হয়। তো অনেকটা সময় নিয়ে এই তো টেবিলের ওপর যে গ্লাসটা সেটা বসিয়ে দিয়েছি, কতটা ফিনিশিং হয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর হালকা পাতলা যে ছিটছিটে মনে হচ্ছে এটা কিন্তু আস্তে আস্তে ঠিক হবে, প্রায় 15 থেকে 20 দিন সময় নিতে পারে। টেবিলের উপর দেখা যায় যে প্রত্যেক দিন 2 থেকে 3 বার হাত পরে মুছতে হয় এই আর কি। তো মুছতে মুছতে দেখা যায় যে টেবিলের উপর যে কাগজটা আছে সেটা ভালোভাবে বসে যাবে। এই যে সাদা সাদা মনে হচ্ছে এটা কিন্তু পুরোটাই বসে যাবে যখন আপনি রেগুলার এটার উপর ঘষা মাজা করতে থাকবেন। আর এই তো ছিল আমার টেবিলের উপরের টিপস আপনাদের জন্য। টেবিলের গ্লাস কীভাবে আপনি সবসময়ের জন্য চকচকে ঝকঝকে রাখবেন তারই একটা টিপস আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। বরাবরের মতো করে আমি সবার সুস্বাস্থ্য কামনা করছি। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা তো অবশ্যই আমাকে জানাবেন, কেননা আপনাদের মূল্যবান মতামতটি জানতে পারলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো সবাইকে বলছি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।